আসসালামু আলাইকুম, welcome to esitbd. আজকে আমরা দেখব কিভাবে ওয়ার্ডপ্রেসে এসএমটিপি সেটআপ করতে হয়। তো আপনারা আমার সামনে একটি কন্ট্যাক্ট ফর্ম দেখতে পাচ্ছেন। আমি কন্ট্যাক্ট ফর্মটি ফিল আপ করছি। Mobile number, email, message send করলাম। দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ফর্মটি বলছে মেইল ডেলিভারি হয়েছে। তো আমি আমার জিমেইলে চেক করছি, আমার জিমেইলের ইনবক্সে কোনো এস এম এস আসেনি। আমি স্পাম ফোল্ডারে চেক করি, স্পামেও কোনো মেইল আমাদের আসেনি। যদিও কন্ট্যাক্ট ফর্মটি অটোমেটেড, তারপরে ওয়ার্ডপ্রেসের এটা কমন প্রবলেম। তো এটা সমাধান করার জন্য তো আমাদের একটা প্লাগইন প্রয়োজন হবে। তো প্লাগইন ইনস্টল করার জন্য আমরা হচ্ছে প্লাগইন থেকে অ্যাড নিউ, এখানে আমরা সার্চ করব ডাব্লিউপি এসএমটিপি মেইল। দেখতে পাচ্ছেন আমাদের প্লাগইনটি ইনস্টল হচ্ছে, অ্যাক্টিভ। তো এটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমরা এসএমটিপির সেটিং পেজে আছি। তো এখান থেকে দেখতে পাচ্ছেন লাইসেন্স কি, যারা প্রো ইউজার তাদের লাইসেন্স কি থাকবে, যারা ফ্রিতে ইউজ করছেন তাদের লাইসেন্স কি থাকবে না। তো এটা ফাঁকাই থাকবে। আমরা নেক্সট স্টেপে এখানে দেখতে পাবো ইমেইল অ্যাড্রেস। আপনি যে ইমেইল অ্যাড্রেসে হচ্ছে এই মেইলটা রিসিভ করতে চাচ্ছেন সেই ইমেইল অ্যাড্রেসটি এখানে দিয়ে দিবেন। তো এখানে ফোর্স ফ্রম মেইল এটা অন করে দিব এবং force name, force from name এটাও অন করে দিব। আর ফোর্স ফ্রম নেমে আমরা দিব হচ্ছে আমাদের ব্র্যান্ড নেম বা ওয়েবসাইটের নেমটা। তো নিচে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন মেইলার, এখানে অনেকগুলো মেইলের অপশন দেওয়া আছে। আমরা জাস্ট আজকে জিমেইলে সেট করব। তো এটার জন্য আমরা গুগলে ক্লিক করলাম, গুগল জিমেইল। তো নিচে দেখতে পাচ্ছেন ক্লায়েন্ট আইডি এবং ক্লায়েন্ট সিক্রেট, এই দুইটা ফিল্ড আমাদের বাকি আছে। তো এটার জন্য আমাদের প্রয়োজন হবে গুগল ক্লাউড কনসোল। তো এই সাইটটাতে এসে আমরা এখান থেকে আমাদের একটা প্রজেক্ট তৈরি করব, নিউ প্রজেক্ট। যাদের এর আগে কোনো প্রজেক্ট তৈরি করা নাই তাদের ক্ষেত্রে পপ আপ আসবে। পপ আপ থেকে জাস্ট হচ্ছে অ্যাক্সেসটা দিয়ে দিলে আমাদের এই ড্যাশবোর্ডটা চলে আসবে। তো আমরা এখান থেকে নিউ প্রজেক্ট ক্লিক করছি। এখানে আমাদের প্রজেক্টের নাম দিব, জাস্ট আমি আমার সাইটের নামটা দিচ্ছি ইএসআইটিবিটি।
ক্রিয়েট। দেখতে পাচ্ছেন আমাদের প্রজেক্টটা ক্রিয়েট হচ্ছে। প্রজেক্ট ক্রিয়েট হলে এখানে প্রজেক্ট সিলেক্ট প্রজেক্টে আমরা ক্লিক করব। সিলেক্ট প্রজেক্ট ক্রিয়েট করার পরে আমাদের ড্যাশবোর্ডটা ওপেন হবে। থ্রি লাইন মেনু থেকে আমরা A P I S and services, enable A P I and services click করব। Enable A P I and services click করলে আমাদের এই ড্যাশবোর্ডটি দেখাবে। এখান থেকে আমরা সার্চ করব জিমেইল এপিআই। তো জিমেইল এপিআইটা ক্লিক করলে আমাদের জিমেইল এপিআইটা এবার এনাবল করব। আমাদের জিমেইল এপিআই এনাবল হয়ে গেলে এবার ক্রিয়েট ক্রেডেনশিয়াল থেকে আমরা কিছু সেটিং করব। এটা হচ্ছে আমরা কি চাচ্ছি, এখানে হচ্ছে ওয়েব অ্যাপ্লিকেশনের ডাটা নাকি হচ্ছে ইউজার ডাটা। আমরা ইউজার ডাটা সিলেক্ট করলাম, ইউজারের ডাটাটা আমরা এখানে চাচ্ছি। তো অ্যাপ নেম, এখানে আমার ব্র্যান্ড নেমটা আমি দিলাম E S I T B D. User support mail, আমার জিমেইলটা আমি দেখিয়ে দিলাম। অ্যাপ লোগো, যারা হচ্ছে যারা অ্যাপ বিল্ড করবেন তারা হচ্ছে অ্যাপের লোগোটা এখান থেকে আপলোড করতে পারেন, এটা অপশনাল, আমি দিচ্ছি না। ডেভেলপার ইমেল, ডেভেলপার ইমেইলে আমার জিমেইলটা এখানে দিয়ে দিলাম। এবার সেভ অ্যান্ড কন্টিনিউ, স্ক্রল করবেন, একটু নিচের দিকে আসবেন, আবারও সেভ অ্যান্ড কন্টিনিউ। এবার দেখতে পাচ্ছেন ওথ ক্লায়েন্ট আইডি, এখান থেকে আমরা হচ্ছে অ্যাপ্লিকেশন টাইপটা ওয়েব অ্যাপ্লিকেশন দিব, যেহেতু আমরা ওয়েবসাইটের ইয়েটা করছি। তো এখানে হচ্ছে ক্লায়েন্ট নেম, ক্লায়েন্ট নেম আমার নামটা আমি দিয়ে দিচ্ছি। এবার একটু স্ক্রল করবেন, এখানে দেখতে পাচ্ছেন অথরাইজ রিডাইরেক্ট ইউআরএল। তো এটা আমরা যখন সেট আপ করেছিলাম ওয়ার্ডপ্রেসে, এখানে দেখতে পাচ্ছেন অথরাইজ ইউআরএল রিডাইরেক্ট, এটা কপি করে আমরা এখানে পেস্ট করে দিচ্ছি। ওকে, এবার ক্রিয়েট, দেখতে পাচ্ছেন আমাদের ক্লায়েন্ট আইডিটা তৈরি হয়ে গিয়েছে। ডান। এবার এখান থেকে আমরা ওথ কনসেন্ট স্ক্রিন এখানে ক্লিক করব, এখান থেকে অডিয়েন্স। এবার আমরা অ্যাপটা পাবলিশ করব, কারণ অ্যাপ পাবলিশ না করলে আমাদের ইমেইলটা ঠিকঠাক মতো কাজ করবে না। তো অ্যাপটা পাবলিশ করে নিচ্ছি। এবার ক্লায়েন্ট, ক্লায়েন্টে আসলে দেখতে পাচ্ছেন আমাদের ইয়েটা তৈরি হয়ে গিয়েছে। জাস্ট পেন আইকন থেকে আমরা ভিতরে প্রবেশ করলাম। এবার দেখতে পাচ্ছেন আমাদের সিক্রেট কি এবং ক্লায়েন্ট আইডি তৈরি হয়ে গেছে। আমি জাস্ট কপি পেস্ট করছি।
Save setting. একটু স্ক্রল করবেন, নিচের দিকে দেখতে পাবেন allow plugin to send email using Google account, এটাকে ক্লিক করবেন এবং যে মেইল দিয়ে করেছিলেন সেই মেইলের পারমিশনটা চাবে। এখানে অ্যাডভান্স থেকে আমরা go to web mail S M T P dot com unsave এটাতে ক্লিক করব, কন্টিনিউ। দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণ সেট আপ কমপ্লিট। এবার জাস্ট সেভ সেটিংস। এবার আমরা চেক করব যে এটা কাজ করছে কিনা। চেক করার জন্য আমরা আবারও কন্ট্যাক্ট ফর্মে ফেরত আসলাম। তো এখানে আমরা নাম ঠিকানা দিয়ে আবারও একটা মেইল সেন্ড করব, সাবমিট। এবার মেইলটা চেক করি, জাস্ট রিলোড। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের মেইলটা চলে আসছে। জাস্ট নাম, ঠিকানা, মোবাইল নম্বর এবং যে মেসেজটা দিয়েছিলাম।